আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ইজি বাইকের
গুতাগুতি কর কেন শিখতে পারবে। এদিকে আগে দেখ, এটা কাজ শিখবে, পরে তো উস্তাদে কাম শিখায় না। তুমি না এটা
কন্ট্রোলারের একটা সিস্টেম আইসি পরিবর্তন করতে, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে একটা সিস্টেম আইসি পরিবর্তন করে।
এই যে আমরা একটা সিস্টেম আছে লাগাবো 5 ভোল্টের, এটা ছাড়া গাড়ি অন হবে না, এটা ছাড়া গাড়ি অন হবে না।
এই যে 5 ভোল্টের সিস্টেম আইসি,
যাদের ব্যাটারি চালিত গাড়ি আছে তারাই বুঝতে পারেন, যারা আমার মতো মিস্ত্রি ভাই আছে। এক লোকের আপনার সমস্যা হয়েছে, ওনার চার্জার জ্বলে গিয়েছিল, জ্বলে যাওয়ার পরে ওনার গাড়িটা চার্জার জ্বলে যাওয়ার পরে গাড়িটা চলতেছে না, চার্জার পড়ে গিয়েছে, তাহলে গাড়ি চলবে না কি?
হ্যাঁ
এটা সমস্যা কি? অনেক গাড়ি আপনার সিস্টেম আইসি চলে যায়, কারণ হলো গাড়ি হলো বডি শর্ট থাকে, অনেকদিন পুরোনো ওয়ারিং থাকে, এটার জন্য গাড়ি বডি শর্ট থাকে। যেসব চার্জার মধ্যে বাস্ট হয়, এই 5 ভোল্টের সিস্টেম আইসিটা আপনাদের নষ্ট হয়ে যায়। এখন আপনার দেখতে থাকেন আমরা সিস্টেম আইসিটা কীভাবে লাগাই। কিন্তু এইখানে একটা কথা আছে, সিস্টেম আইসি লাগানোর জন্য সিস্টেম আইসি উল্টা বাবা আছে। আপনি এই যে কোনায় একটা শুয়ের মতো একটা চিহ্ন আছে কোনায়, আপনাকে দেখতে পারছেন না আমি জানি না, আমার ক্যামেরাম্যান বলতে পারবে কিছু একটা।
হ্যাঁ, দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। আপনি দূরের থেকে ধরেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এই যে সিস্টেম আইসি,
খুব নিখুঁত ছোট জিনিস তো, এই জন্য দেখাতে খুব অসুবিধা। আপনারা খুব হাতের আমাদের কাজের সাথে দেখতে থাকুন।
চেষ্টা করবেন ধীরে ধীরে কাজটা করার জন্য, আর সবসময় চেষ্টা করবেন চিকন তাতাল দিয়ে কাজ করার জন্য, চিকন
চিকন তাতাল দিয়ে কাজ করানোর জন্য আপনাদের সাজেস্ট করতেছে আমাদের অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান।
চিকন
তিনি খুব দক্ষতার সাথে কাজটি সম্পূর্ণ করতেছে। আপনারা দেখতে পাচ্তেছেন নিখুঁতভাবে কাজটি সম্পূর্ণ হচ্ছে এবং হয়ে গেছে। যারা এই ধরনের ক্রিটিক্যাল কাজ করাতে চান চলে আসুন বেক্সিমকো মোড়, রাহিম অটো ইলেকট্রনিক্স, চেরাগালি, টঙ্গী, গাজীপুর।
সুন্দর সুন্দর
আপনারা এলেই দেখতে পাবেন, কিংবা ভিডিওর মাধ্যমে যদি দেখে আসেন অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখে আসলে আপনারা ডিসকাউন্ট পাবেন কাজ করালে। আর কেউ যদি কারিগরি কোনো রকম সমস্যায় পড়েন অবশ্যই আমাদের মেসেজ করবেন, আমরা আপনার মেসেজের মাধ্যমে আপনার কাজটি সমাধান করার চেষ্টা করব।
রিপ্লাই করার জন্য।
আপনারা ততক্ষণ দেখতে থাকুন আমাদের এই নিখুঁতভাবে কাজটি সম্পূর্ণ হচ্ছে। এই সিস্টেম আইসিটা যদি লাগানো না থাকে কন্ট্রোলারের ভেতরে, তাহলে গাড়ি রানিং হবে না, ব্যাটারি চালে।
এই সিস্টেম আইসি সবাই লাগাইতে পারে না, এটা অনেক নিখুঁত কাম।
এই সিস্টেম আইসি বলতেছে আমার ওস্তাদ বলতেছে সিস্টেম আইসি নাকি অনেকে লাগাইতে পারে না, এটা লাগানোর জন্য দক্ষ কারিগরি লাগে। পেস্ট দেন, পেস্ট দেন একটু।
আমাদের সিস্টেম আইসিটা লাগিয়ে ফেলেছি,
সিস্টেম আইসি কমপ্লিট, আপনারা দেখতে পারতেছেন।
এখন আমরা চেক করে দেখাবো আমাদের সিস্টেম আইসির লাইনটা কি হয়েছে নি। আমি আমার এক শিষ্যকে কাজ শিখাইতেছি, উনি আসছে ময়মনসিংহেতে, ওনাকে দক্ষ কারিগরের মাধ্যমে আমি কাজটা শিখাইতেছি।
এখন আপনারা
উনি নিজে
উনি আইসে ময়মনসিংহ থেকে ওনার কাজটি শেখার জন্য ওস্তাদের শিষ্য একজন বানাচ্ছে, কারণ মানুষ তো আর চিরকাল বেঁচে থাকে না। ওস্তাদ পরকালে চলে যাওয়ার পর তার শিষ্য এই কাজটি পরিচালনা করবে, এজন্য তাকে এখন হাতে কারিগরির মাধ্যমে শেখানো হচ্ছে হাতে কলমে। আপনারা দেখতে পাচ্তেছেন কাজটি কিভাবে সম্পন্ন হয়, আপনারা দেখতে পাচ্তেছেন আমাগর ডিজিটাল এবং ম্যানুয়াল মেশিনের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করানো হচ্ছে, আপনারা সেটি দেখতে পাচ্তেছেন স্ক্রিনে।
আমাদের 5 ভোল্টটা এখনো আসে নাই, কেন আসে নাই এটা দেখতে হবে, কি লিগে আসলো না 5 ভোল্টটা,
5 ভোল্ট কানেকশন আসেনি এখনও, আপনারা পরীক্ষা নিরীক্ষা করতেছে।
কি লিগে আসলো না এটা তদন্ত করতে হবে, পরে আবার আপনার ইনস্টল করতে হবে কি লিগে 5 ভোল্ট আসে নাই। কারেন্টটা চলে গিয়েছে তো এদিকে আর
কারেন্ট চলে গেছে,
জি, পরে আবার দেখা হবে
পরে দিয়ে হচ্ছে। কারেন্ট চলে যাওয়ার কারণে দুঃখিত, কাজটি আপনারা ফুল ভিডিও দেখতে পারলেন না। পরের ভিডিওতে আপনার দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে, ততক্ষণে আপনার দেখতে থাকুন।
ইনশাআল্লাহ।
কাজটি সম্পূর্ণ হয়েছে, এখন টেস্ট করব, এমন তো সময় কারেন্টটা চলে গেছে, তাই আপনাদের কাছে দুঃখিত। আমরা পরের ভিডিওতে দেখানোর জন্য অনুরোধ রইল, দেখার জন্য অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম।